আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে পঙ্খী রাস্তারে নিয়ে চলে আসছি একটা ট্রিপে। তো এইটা হচ্ছে কি বলবো, এটা পূর্বাঞ্চলের ভিতরেই পড়ে। তো পূর্বাঞ্চলে কি বলবো যে দেখেন এই জায়গাটা একদম পাহাড়ের মতো। যদি বলি যে পাহাড়ে যেরকম বাড়ির পাহাড় কেটে কেটে রাস্তা করে বা বাড়িতে ঢোকার জন্য পাহাড়ের মাথায় মাথায় যে বাড়িগুলো আছে সেই বাড়িতে ঢোকার জন্য যেরকমভাবে আসলে রাস্তা বানায়, এখানে ঠিক সেরকমভাবে রাস্তা বানাইছে। এখানে এই একটা বাড়ি, ওই একটা বাড়ি, এখানে আরও অনেক বাড়ি আছে। তো এখানে এসে মনে হচ্ছে যে পাহাড়ের ফিল পাইতেছি। আসলে পেশায় ড্রাইভার তো অনেক জায়গায় যাওয়া পড়ে, পাহাড়ি অঞ্চলে যাওয়া পড়ে। তো এখানে আর একটা বাড়ির রাস্তা দেখেন, একদম মানে কি বলবো পাহাড়ের মতো। এখানে শহরের পাশেই তো, এখানে বেশিরভাগ আমার মনে হয় যে বাংলো টাইপের বাড়ি। এখানে যারা শহরে থাকে এখানে একটু ফ্রি সময় কাটাইতে আসে। এখানে দেখেন এই যে দোকান, তারপরে কি বলবো এই যে মাটির ঘর, এগুলো তো এখন সচরাচর দেখা যায় না মাটির ঘর বিশেষ করে। আর এই আম গাছগুলোর কথা যদি বলতে যাই, এই আম গাছগুলো অনেক পুরনো পুরনো। তো শুক্রবার ছুটির দিন, তারপরেও মানে ছুটির দিন হলে এক্সট্রা ইনকাম। ট্রিপ মারতে গেছিলাম, তো আপনাদেরকে হয়তো দেখাইলাম, এটা পূর্বাচল ছিল। তো ট্রিপ শেষ, এখন কত বাজে? এখন বাজে 10টা 57 বা 11টায়। তো এখন বাসায় গিয়ে তারপরে ধীরে সুস্থে গোসল টোসল করে নামাজ পড়তে পারবো ইনশাল্লাহ। এই মুহূর্তে আমি আছি হলো হাতির ঝিলে। হাতির ঝিল থেকে বাসার দিকে যাচ্ছি। আসলে খুব কম সময়ের ভিতরেই ট্রিপ শেষ হয়ে গেল, তার কারণ হলো ভাড়া কম। আর এইটা হলো একটা কি বলবো জমির মিডিয়া না কি বলবো, আসলে জমি বিভিন্ন জায়গায় থেকে কিনে একটা বিশাল বড় একটা হাউজিং করে, আর ওই হাউজিং এর জমিগুলো তারপরে ধীরে ধীরে আস্তে ধীরে মানে বেশি মূল্যে বিক্রি করে। প্রথমে কম মূল্যে কিনে তারপরে বিক্রি করে। এটাই হলো এই অফিসটার কার্যকলাপ। তো এদের প্রায় প্রায় গাড়ি লাগে। তো শুক্রবার শনিবার যদি ছুটি থাকে, যদিও ভাড়া কম, অল্প সময়ের মধ্যে ট্রিপও শেষ হয়ে যায়। তো এই জন্যই আর কি শুক্র শনিবার যেহেতু ফ্রি থাকি, তো এই জন্য ওনাদের এই ট্রিপটা মারি। এতে করে দেখা যায় শুক্র শনিবারের একটা যে পকেট খরচ আছে এটা হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আজকে ট্রিপটাও কমপ্লিট করলাম। হ্যাঁ, আসলে 3 দিন ছুটি, কিন্তু কোনো ট্রিপের ভাও ছিল না। হঠাৎ করে রাতে ফোন দেয় এই অফিস থেকে, পরে ট্রিপটা কমপ্লিট করলাম। আলহামদুলিল্লাহ 3 দিনে একটা তো মারছি, কাল পরশু যা হয় হইব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই জুমার নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।